গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা নতুন সকাল নিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে আটটা, এখনও রান্না বসাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে মানে স্নান করে পুজো দিয়ে তারপরে এসছি এক কাপ চা নিয়ে। এই যে এক কাপ চা নিয়ে এসছি তোমাদের সামনে বক বক করতে। এই এখন চা খাবো, চা খেয়ে যাব রান্নাঘরে, তারপরে যাব রান্না করতে। চাটা করেছে হাজব্যান্ড, সকালবেলা প্রায়ই হাজব্যান্ডই চা করে। এখানে ধোয়া উঠছে। আর যাই হোক, আজকে কি কি রান্না করব এখনও ঠিক নেই। আজকে সিম্পল মেনু হবে, মাছ করব না, ডিমও করব না, কেননা এখন মাছ আনার মতো সময় হাজব্যান্ডের নেই। আর কালকে যেহেতু একাদশী ছিল, কালকে কোনো মাছ ফাছও আনিনি, রবি সানডে ছিল কালকে, তাই আজকে ভালো হয়েছে। আমার অতটা ভালোও লাগে না, ডাল ভাত করব আজকে, ডাল রান্না করব। আর কি করি দেখি, সবজি তো করতেই হবে, আর কী কী রান্না করি চলো দেখতে পাবে। তা এখন চাটা খেয়ে নিই, চা খেয়ে মাইন্ডটা ফ্রেশ করে নিই, তারপরে যাব রান্না করতে। প্রচণ্ড গরম, ওয়েদারটা মেঘলা, মেঘলা হলে কী হবে। আর কালকেও বীভৎস আরে গরম পড়েছে, এত গরম না সহ্য করা যাচ্ছে না। মনে হয় কি বৃষ্টি যখন হয় তখনই, বৃষ্টি হলেও কি হবে, সেই তো গরম, গরম আর গরম। রান্না আমার হয়ে গেল। এখানে ভেজে ভাজি পেঁয়াজি, আর এই যে বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর এই হচ্ছে পেঁয়াজের ডাল, আর ভাতের সাথে উচ্ছে ভাতে, উচ্ছে ভাতে দিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। কাজ করা হয়ে গেছে, হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেল, হাঁপিয়ে গেছে। এই যে একটু এটা মিষ্টিটা খেয়ে, কালকে পুজো দিয়েছিলাম আমৃতি দিয়ে, এটা খেয়ে এক গ্লাস একই ঠান্ডা জল খাবো। বাবা প্রচুর প্রচুর গরম, প্রচুর গরমে পাচ্ছি না। ব্রেকফাস্ট পরে করব। সকালে এতটাই বিজি থাকি যে কাজ করতে করতে হাঁপিয়ে যাই। স্নান করে আসলাম, এই এখন খাওয়া দাওয়া করব। এখন প্রায় আড়াইটা বাজে। এই এখন সব খাবার গরম করব, করে তারপরে খাবো। মনে হয় গরমে বারবার মনে হয় স্নান করতে ইচ্ছে করে, স্নান করলেও কি হবে, সেই গরম। এই যে লাঞ্চ নিয়ে বসে পড়লাম। লাঞ্চে কী কী আছে, এই যে পেঁয়াজের ডাল আছে, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে পেঁয়াজি, আর সঙ্গে গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু।
খাওয়া শুরু করে দিলাম। গরমের দিনে না এরকম রান্নাই ভালো লাগে, সিম্পল রান্না। মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই?
আগের দিন ভিডিওটা করতে পারিনি, তাই আজকের থেকে আবার শুরু করলাম।
আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, কেননা সকালবেলা অলরেডি হাজব্যান্ডের চা হয়ে গেছে, এই যে টিফিনও হয়ে গেছে। এখানে কুদরি ভাজা আর আলু আছে, এই যে হাজব্যান্ডকে দিয়ে দিলাম, হাজব্যান্ডকে দিয়ে দিলাম। তাই সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি। আমি এখনও চা খাইনি, সকালবেলা জাস্ট স্নানও করিনি, চেঞ্জ করেই চলে এসেছি রান্নাঘরে। এখানে ভাজি হচ্ছে, আর এখানে রান্না করছে যে সোয়াবিন আর এই পটল দিয়ে আর সোয়াবিন দিয়ে তরকারি হবে, আর পেঁপে ভাত, পেঁপে সিদ্ধ দেবো, এই যে ভাতের মধ্যে পেঁপে দেবো, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। আজকে আর ডাল করবো না, যাই হোক তার জন্য তাড়াতাড়ি করে যখন রান্নাঘরে ঢুকেই গেছি আগে রান্নাটা করে নিই, ভাতটা পরে করব, ঠিক আছে? হাজব্যান্ডের মর্নিং ডিউটি। এই দেখো হয়ে যাচ্ছে রান্না, উচ্ছে ভাজা হয়ে গেছে। আর এই যে এটা সোয়াবিন দিয়ে, আলু দিয়ে আর পটল দিয়ে রাখবো। সেটা কিন্তু গরম জল না, আজকে গরম জল করতে পারিনি, ঠান্ডা জলই দিয়ে দিলাম। এটা করে রাখলাম, চিন্তা দূর, কেননা হাজব্যান্ড আবার তাড়াতাড়ি চলে আসে। তারপরে এত গরম আর পাচ্ছি না সহ্য করতে। উফ, এখন চা করব, চা করে খাবো। কেন এরপরে আচ্ছা চা করলে না একটু বসে বেশ খেতে ইচ্ছা করে। তারপরে ভাত বসাবো পরে, সব রেডি করে রেখেছি, ভাত পরে বসাবো। পেঁপে ভাতে দিয়েছি, উচ্ছে ভাজা আর উচ্ছে তরকারি। দেখো রান্না হয়ে গেছে সব বাসনগুলো এখন শুধু ভাত করবো। এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, আর রান্না করেছি এই যে উচ্ছে ভাজা আছে, আর এই যে সোয়াবিন পটল আলু দিয়ে তরকারি, এই হচ্ছে মেনু। আর এই যে পেঁপে ভাতে দেবো। এইবার এই আমটা কেটে আমি মুড়ি দিয়ে খাবো, আম দিয়ে মুড়ি দিয়ে। কে কে ভালো খাও আমার মতো কমেন্ট করে জানিও। এখন আম খাবো। এই আমটা কি আমার লুকিয়ে খেতে হয় জানো তো, হাজব্যান্ডের যেহেতু সুগার আনে ও, আমি না করেছি তাও আনে, কিন্তু ও আম ভালো খায়, খেতেও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। বলো না, কিছু কিছু সময় একটু কঠোর হতে হয়, নাহলে না সুগার। এই যে আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পর থেকে ও খাওয়া দাওয়া কোনো কন্ট্রোল করেনি, ডবল যা ছিল সুগার তার ডবল হয়ে গেছে। এই চেক করেছে, তার মধ্যে আম কিনে নিয়ে এসেছে। আমি তো আরও সুগার বাড়ে, আম কাঁঠালে তো সুগার বাড়ে, এই জন্য ও যখন বাড়ি না থাকে তখনই আমি আমটা খাওয়ার চেষ্টা করি, সামনে থাকলে না দিয়েও পারি না, কিছু করার নেই। বলে না মাঝে মধ্যে একটু কঠোর হতে হয়, না হলে হয় না, বুঝলে তো। এর জন্য এখন আমি এই ব্রেকফাস্ট করব মুড়ি দিয়ে আম দিয়ে। এই যে আমটা কেটে নিচ্ছি, তারপরে কাজ করব, এই বাসন মাজবো, তারপরে ঘর মুছবো। খেয়ে নিই আগে, খুব খিদে পেয়েছে, চা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম। একবার মোবাইল নিয়ে বসলে না আর উঠতে ইচ্ছে করে না, এত মোবাইল মোবাইল, কি বলতো, যত কাজ তো মোবাইলে। এরপরে ঘর মুছবো, অনেক কাজ, তার মধ্যে হাজবেন্ড চলে আসবে। মুড়িতে ধুলো ভর্তি।
এই যে চলে আসলাম ব্রেকফাস্ট নিয়ে। আমার হচ্ছে আম খুব প্রিয়। প্রচুর কাজ রয়েছে আজকে, তো কোনো কাজই করিনি, পুজো দিইনি, কিচ্ছু করিনি। উঠেছি সেই ছটায়, ওঠার পরে তো রান্নাঘরে ঢুকে গেছি, আর রান্নাঘরে তাড়াতাড়ি ঢুকলে তো বোঝোই আর কোনো কাজ হয় না, তার জন্যই রান্নাটা করে নিয়েছি। এখন ভাতটা বসাবো, বসিয়ে সব কাজ করব। এই দেখো বাসন মেজে নিচ্ছি, তারপরে ঘর মুছবো। এবার ঘর মুছলেই হয়ে যায়। আজকে অনেকটাই দেরি করে হলো। এই যে এখন মুছবো ঘর।
স্নান করে আসলাম, অনেক কাচাকাচি করেছি, এই যে এগুলো সব মেলে দিয়েছি, তারপরে স্নান করলাম, কাজ সেরে এই যে জাস্ট পুজো দেওয়া হলো, ভাত নামিয়ে তারপরে গেছি। এখন খাওয়া দাওয়া করব। হাজব্যান্ডও চলে এসছে, এই যে ভাত এখানে নামিয়ে দিয়ে এসছি, নামিয়ে দিয়ে তারপরে গেছি স্নান করতে। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া করব, গরমে পাচ্ছি না, বিকেলে দেখা করবো, খাওয়া খেয়ে দিয়ে নিই। ফ্রেন্ডস, এই দেখো জাস্ট এই উঠলাম, উঠে পুজো দিলাম, এখন একটু চা খাবো। রান্নাঘরে ঢুকে যে একটু ভিডিও করব তা করার মতো মানে কি বলবো, মানে এত মাইকের আওয়াজ হচ্ছে, বুঝতেই পারছো আজকে ইলেকশনের রেজাল্ট বেরিয়েছে, তো বুঝতেই পারছো কি পরিস্থিতি, একদম ফাটাফাটি পরিস্থিতি, চারিদিকে মাইক আর মাইক, আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না, কিচ্ছু শোনা যাচ্ছে না। এই দেখো, পাচ্ছ আওয়াজ? এই যদি ওই এই কদিন ভিডিও ঠিক মতো দিতে পারবো কিনা এটাই হচ্ছে ব্যাপার। আওয়াজ পাচ্ছ? ঠিক আছে, চলো তাহলে চা করে নিই। হাজবেন্ড বসে আছে চা খাওয়ার জন্য। জামা কাপড়টা তুলে নিই, পুরোটা খুলবো না। দেখো, সব তুলে নিচ্ছি, নাহলে আমি আবার লাইভে বসবো, হবে না। এই দেখো প্রায় সাতটা বাজে। সন্ধ্যের আকাশটা দেখতে সত্যি দারুণ লাগে।